Hello everyone, welcome back to my channel. তো যা গরম পড়ছে, এখানে আর থাকা যাবে না, আমরা চললাম পাহাড়ে। বলতে বলতেই চলে এসেছি কালিম্পংয়ে। কিন্তু কালিম্পংয়ে এসেও খুবই মন খারাপ, এখানেও শিলিগুড়ির মতো গরম, বাবারে, এখানেও মানে ফ্যান চলছে, এসি চলছে। যাই হোক, আমাদের আস্তে আস্তে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আমরা হোটেলে লাগেজপত্র সব রেখে ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম খেতে। তো আমাদের জামাইবাবু, ছোটো জামাইবাবু এখানে থাকে, তো উনি একটা হোটেলের কথা বললো, সেখানে নিয়েও গেল। সেখানে হচ্ছে আমরা এখানে চিকেন থালি নিয়েছি। এই হোটেলটা খুবই অ্যাফোর্ডেবল, আমাদের সবার প্লেটে হচ্ছে মানে পড়েছে ওয়ান ফর্টি রুপিস করে। আর খাওয়াটাও খুব ভালো। আমাদের দিয়েছিল সবজি, চিকেন, আলু ভাজা, ডাল আর স্যালাড, লেবু, লঙ্কা যা লাগে, আর এক্সট্রা ভাত নিলে তার জন্য দশ টাকা করে। তো খেতে খেতেই আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এবার আমরা গেলাম একটু পাহাড়ের উঁচুতে, যেখান থেকে এই দেখো কালিংপং শহরটা পুরো লাইটে বেশ সুন্দর ঝিকঝিক করছে জোনাকির মতো। এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা আবার ফিরে আসলাম টাউনে। আর এক পাহাড়ে আসবো, মোমো চাউমিন খাবো না এটা তো হতে পারে না, তাই মোমো চাউমিন আমরা খেতে গেলাম। তো সেখানে যে যেখানে খেতে গেলাম সেখানে দোকানদার বললো এখানে একটা খুব সুন্দর চিলড্রেন পার্ক আছে। তো আমরা যতক্ষণে চিলড্রেন পার্কে যাচ্ছি তোমরা দেখে নাও কালিম্পংয়ে আর কী কী ঘোরার জায়গা আছে। আমরা ছ বছর আগে এখানে এসেছিলাম, তো সেখানে এই সব জায়গা দেখা হয়ে গেছে, তাই এগুলোর ফটোগুলো আমরা শেয়ার করলাম। তো প্রথমেই মঙ্গলধাম যেতে পারো, তারপরে যেতে পারো হচ্ছে ক্যাকটাস নার্সারি। এটা খুবই সুন্দর, কত রকমের যে ক্যাকটাস মানে পাওয়া যায়, আর ক্যাকটাসেরও যে এত সুন্দর সুন্দর ফুল হয় সেটা এখানে গিয়ে আমি ফার্স্ট দেখতে পেরেছি আর জানতেও পেরেছি। আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর আর অনেকটা এরিয়া জুড়ে। তারপরে আমরা গিয়েছি হচ্ছে গলফ কোর্স, এটা হচ্ছে আর্মিদের একটা এরিয়া, খুব সুন্দর সাজানো গোছানো। আর তার অপোজিট সাইডেই আছে মর্গেন হাউস, এটা ব্রিটিশ আমলে বানানো একটা হাউস, যেটা এখন হচ্ছে মানে হোটেলে পরিণত হয়ে গেছে, যেটা খুবই সুন্দর। তারপরে আমরা গেলাম দূরবীন মনস্টারি, এটা এই মনস্টারিটা খুবই সুন্দর। আর এখান থেকে পাহাড়ের ভিউটা যা লাগে না দেখতে, মানে বলার মতন। আর এখান থেকে পুরো নিচের হচ্ছে তিস্তা রিভারটা দেখা যায়, যেটাও দেখতে খুব সুন্দর। এত কিছু দেখার পরে আমরা চলে আসলাম হচ্ছে যেটা বললাম যে children park, industrial park Kalimpong এখানটায়। আর পার্কটা মানে আমরা যেতে যেতে এখানে প্রায় আটটা বেজে গেছে, কিন্তু তাও খুব সুন্দর, চারিদিকে শুধু লাইটিংটা মানে দেখার মতো। ক্যামেরায় যতটা না সুন্দর আসছে তার থেকে বেশি সুন্দর মানে সামনাসামনি দেখে এত সুন্দর লাইটিংগুলো, আর পার্কটাও খুব সুন্দর সাজানো গোছানো, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও দেখো, তোমাদেরও ডেফিনেটলি ভালো লাগবে। আর কালিম্পংয়ে গিয়ে অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য হলেও এখানে যাবে, খুব ভালো লাগবে এর পরিবেশটা। আর এত সুন্দর এখানটায় একটা খাওয়ার নানা রকম দোকান আছে, তার সাথে এখানে একটা ক্যান্টিনও আছে, সেখানে গিয়েও মোমো চাউমিন খাওয়া যেতে পারে। আর বাচ্চাদের এন্টারটেনের জন্য অনেক কিছু আছে। আর এখানটায় সব থেকে ভালো লাগছে আমার, এখানটায় কি সুন্দর করে লেখা আছে I love Kalimpong. আর তার মধ্যে সেই বালির যে ফেমাস সুইং দোলনাটা, সেটা এখানে আছে। এটা দেখার পরে তো আমার মানে মনে জেগে উঠলো যে এখানে তো উঠতেই লাগবে। তারপরে এখানটায় আমরা হচ্ছে উঠলাম, আমি প্রথমে উঠলাম, তারপরে আমি ছেলেকে নিয়ে উঠলাম, তারপরে আমি বরকে নিয়ে উঠলাম। মানে আমি ছিলামই, একজনের পর একজন শুধু চেঞ্জ হয়ে যাচ্ছিলো। যাই হোক, খুবই ভালো লাগলো এই জায়গাটা। থেকে বেরিয়ে দেখি প্রায় সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে। তো আমাদের আচার নেওয়া ছিল, এই দোকানটা থেকে আচার নিয়ে নিলাম। আর আমাদের ফাস্ট ফুড খাওয়ার তো ইচ্ছে ছিলই, তো সেই সাথে এখানে মোমো চাউমিন রোল খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আইসক্রিম নিয়ে বাড়ি ফিরলাম। তো সাথে সাথে দেখি জামাইবাবু আমাদের হোটেলে চলে এসছে, সাথে অনেক খাবার নিয়ে। আর এত টেস্টি খাবার হোটেলের রুমে বসে যে আমরা পেলাম, সেটা আমাদের অনেক ভাগ্য। আর সত্যি খাওয়াগুলো খুবই টেস্টি ছিল, যদিও খিদে ছিল না, খাওয়াটা অনেক রাত্রে খেয়েছি এগারোটার পরে। যাই হোক, হোটেলের রুমে বসে বাড়ির খাওয়ার অনুভূতিটাই আলাদা। তো খেতে খেতে এর সাথে আমি আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর কালিংপং থেকে আমরা এরপরে কোথায় গেলাম সেটা দেখার জন্য কিন্তু দেখতে হবে পরের ভিডিওটা। তো ততক্ষণে বাই বাই।